WhatsApp ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে আসলাম একটা ছোট ফোন, একদম কম লো বাজেটের ভিতরে, 6000 mAh battery এই ফোনটা। মূলত এই ফোনটা চলার একটাই কারণ হচ্ছে Samsung ফোন তো মূলত এমনিই লং লিভিটি অনেক বেশি। তারপরে Samsung এর যাদের প্রতি একটা দুর্বলতা আছে যে Samsung ছাড়া সে অন্য কোনো ফোন চালাবেই না, তাকে যদি আইফোনও দেন সে আইফোন চালাবে না, Samsung ই চালাবে। তো Samsung এর দুর্বলতার কারণে মানুষ এখনও Samsung এর প্রতি ভালোবাসা আছে এবং Samsung প্রোডাক্টগুলো হিউজ ব্যাপক পরিমাণে চলে, লো বাজেট হোক আর হাই বাজেট হোক, যেই বাজেটই হোক না কেন, যার যেরকম বাজেট রয়েছে সেই বাজেট অনুযায়ী কিন্তু তারা তার চেষ্টা করে এই ফোনগুলো পারচেস করার জন্য। তা বড় ভাই আসছে, তো এটা 4 জিবি 64 জিবির ফোন, M14, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, একজন হচ্ছে 1380, 5000 mAh sorry, আর হচ্ছে 25 ওয়াটের স্ন্যাপড্রাগনের প্রসেসর। তো সব দিক থেকে বেস্ট একটা ফোন হচ্ছে আপনার বলা যায় লো বাজেটে, যাদের বাজেট 13-14 হাজার টাকার মধ্যে রয়েছে তারা কিন্তু চাইলে M14 ফোনটা আপনি আপনার চয়েসের ভিতরে রাখতে পারেন। যে লো বাজেটে কোনো ফোন চাচ্ছেন, যে ভাই আমি লো বাজেটে একটা ফোন চাচ্ছি, মোটামুটি ইউজ করা যায় বা সেকেন্ডারি ফোন হিসাবে ইউজ করা যায়, তাহলে আমরা বলবো যে ভাই আপনি M14টা একটু গুগলে অ্যানালাইসিস করতে পারেন। একটা ভালো ফোন নিঃসন্দেহে, 5000 mAh battery, আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, মানে এই সব দিক থেকে বেস্ট বলা যায়। ফ্রন্ট ক্যামেরা 13। তো দেখি এটা unboxing করবো এখন। তো unboxing কেরম কালার করা হচ্ছে, এটা কয়েকটা কালারই অ্যাভেলেবেল, ফেস দেখাতে চাচ্ছে না, এটা unboxing করব। unboxing করাচ্ছি আমার এক কলিগ, তাকে দিয়ে unboxing করলাম। এটা দুইটা কালার হয়, এটা একটা হচ্ছে আপনার ব্লু কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার সাথে শুধুমাত্র কোম্পানি কেবল দেয়। ছোট গোড়া ফোন হলেও কি হচ্ছে ভাই, কোম্পানি বেশি কিছু দেয় না, শুধুমাত্র কেবল দেয়, অ্যাডাপ্টার নিজেদের পারচেস করে নিতে হয়। 25 ওয়াটের একটা অ্যাডাপ্টার। এটা হচ্ছে ভাইয়ার ব্ল্যাক কালার, ভাই আবার ব্ল্যাক কালার ছাড়া কোনো ফোন নিবে না। এটা হচ্ছে ভাইয়ার ফোন। তো এটা অফিসিয়াল নিতে গেলে ভাইয়া 24,000 টাকা প্রাইস পড়বে, কিন্তু এটা নন অফিসিয়াল, যে বলতে পারেন ভাইয়া নন অফিসিয়াল নিলে আপনাদের পলিসি কি, ওয়ারেন্টি পলিসি কি, এটা অ্যাক্টিভ করে দেন। হ্যাঁ, তো ওয়ারেন্টি পলিসি হচ্ছে 10 days replacement, 2 year service, tension নেওয়ার কিছুই নেই। আমাদেরও একটা ওয়ারেন্টি পলিসি থাকে, যে অনেকে মনে করেন আনঅফিসিয়াল ফোন নিলে কিরকম না কিরকম হয়। তো ঠিক আছে, যাদের বাজেট লো রয়েছে তারা কিন্তু চাইলে যে কোনো ফোন আপনি পারচেস করতে পারেন। আপনার অফিসিয়াল নন অফিসিয়াল যে কোনো ফোনই পারচেস করতে চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের 62 নম্বর শপ, অথবা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেই নাম্বারও যোগাযোগ করতে পারেন, কুরিয়ারের প্রোডাক্ট পারচেস করতে পারেন ঘরে বসে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।